Dhaka Kawrun Bazar থেকে আজকের পেঁয়াজের পাইকারি দরদাম। প্রিয় দর্শক, আমদানি মার্কেটে কম এবং চাহিদাও রয়েছে কম, সব মিলিয়ে নতুন পেঁয়াজ আমদানির পরে এই জন্য বাজার কমতে শুরু করেছে। আর কিছু তথ্য জানাবো ব্যবসায়ীদের সঙ্গে যুক্ত হয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নতুন পেঁয়াজের আবাসটা কেমন দেখতে পাচ্ছেন?
নতুন পেঁয়াজ শ্যামবাজারে মোটামুটি ভালো আমদানি, কিন্তু আমাদের কারণ বাজারে এখনো আমদানি হয় নাই, ওই সামনে থেকে হয়ে যাবে আর কি,
আচ্ছা, তো সামনে থেকে হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, এখন যে টুকটাক যে কারণ বাজারে আসতেছে, এই পেঁয়াজে কি কারণ বাজারের বাজার কোনো প্রভাব পড়েছে, কমার কোনো প্রভাব পড়েছে অতিরিক্ত
না, যেমন চাহিদাও কম, আবার আমদানিও কম, কাস্টমার কম বিদায় মানে যেই আমদানি হচ্ছে এতেই চাহিদা পূরণ হচ্ছে। হ্যাঁ, বাজার একদিন দেখা গেছে হাটে আমদানি হয় না, বাজার বেড়ে গেছে, আবার আমদানি বেশি হয়ে গেল, বাজার কমে গেল, এই পরিস্থিতির ভিতরে আছে হ্যাঁ বর্তমানে।
বর্তমানে? আচ্ছা আচ্ছা, আর একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, আপনাদের এই কারণ বাজার থেকে আসলে এই যে পাবনার অরিজিনাল দেশাল পেঁয়াজ, এগুলো শ্যামবাজার পাওয়া যায় না কেন?
হুম হুম
শুধু কারণ বাজার, যাত্রাবাড়ি, একেবারে যেগুলো অরিজিনাল চ্যাপ্টা পেঁয়াজ সেগুলো পাওয়া যায়, শ্যামবাজার তো দেখি না।
হুম। আর শ্যামবাজার ঘটনা হলো ওটা কাটাই বিক্রি করে তো, ডাইলা বিক্রি করে না। আমাদের এখানে অরিজিনাল দেশাল পেঁয়াজটা ডাইলা বিক্রি করে, যার জন্য কারণ বাজার দেখা গেছে এটা বিরিয়ানির দোকানে এই চ্যাপটা পেঁয়াজ ছাড়া হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হোটেলে এই চ্যাপটা পেঁয়াজ ছাড়া হয় না, মানে অরিজিনাল দেশি ছাড়া, এটা তেল কম খায়, যার জন্য ওই চ্যাপটা পেঁয়াজের চাহিদাটা এই জায়গায় বেশি।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই কালো পেঁয়াজটা তাহলে কোথায় খাচ্ছে?
হ্যাঁ,
কালো পেঁয়াজ বড়রা।
বড়টাই ওটা হোটেলেই খায়, হোটেলে দেখা গেছে ওটা ওই রেস্টুরেন্টে, এইসব হোটেলে, হ্যাঁ দেখা গেছে সাপ্লাই, এইসব জায়গায় খাচ্ছে ওটা।
আচ্ছা, আমরা একটু জানবো আপনার কাছ থেকে যে আজকের বাজারে রাজশাহী এবং পাবনা জেলার পেঁয়াজ, এই দুই জেলার পেঁয়াজ সবচেয়ে ভালো মানের হয়, আমরা জানি।
হুম, হ্যাঁ,
আমাদেরকে সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা জানাবেন।
আজকে পাবনার সর্বোচ্চ হলো 5 থেকে 6 টাকা পাবনার অরিজিনালটা, আর রাজশাহীর হাইব্রিড অরিজিনাল এটা হলো 2 টাকা থেকে 3 টাকা অরিজিনালটা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইভাবে পাইকারি বিক্রি হচ্ছে 1 টাকা 2 টাকা, যেটা যেরকম বস্তা কাটায়, হ্যাঁ এটা 1 টাকা থেকে 2 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা। আর একটু জানবো আপনার কাছ থেকে, যেমন আজকের এই ঢাকার কারণ বাজারে ফরিদপুর জেলার পেঁয়াজ এবং রাজবাড়ী জেলার পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
রাজবাড়ির পেঁয়াজ যেটা সোনাপুরের পেঁয়াজ, ওটা বিক্রি হচ্ছে 104 টাকা থেকে 5 টাকা।
আচ্ছা,
আর যেটা এভাবে নর্মাল হাট আছে ওটি বিক্রি হচ্ছে 99 থেকে 100 টাকা, 100 টাকা।
99 থেকে 100 টাকা। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই আজকের আমাদেরকে রাজবাড়ির হাটের বাজারটা বলবেন কিংবা।
আজকে তো রাজবাড়ির হাট নাই, হ্যাঁ সোনাপুরের হাট না, তা আজকে একটা হাট আছে, ওটা হলো হাটের নাম হলো বালিয়া হাট।
আচ্ছা আচ্ছা, বালিয়াকান্দি না?
এটা ফরিদপুরের ভিতরে। ওটার বাজার আজকে 37 38 এরকম বাজার।
আর পাবনার হাটের বাজার?
পাবনা এই 38 39।
আচ্ছা আচ্ছা, বাজার বাড়বে আবাস আছে?
না, বাড়ার কোনো আভাস নাই, কারণ কাঁচা মোটামুটি শ্যামবাজারে ভালো আমদানি এবং এখানেও আমদানি হয়ে যাবে। হ্যাঁ, 2-4 দিনের ভিতরে হয়তো আমদানি হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
হ্যাঁ, শুরু হয়ে গেলে আমদানি হয়ে গেলে বাজার এভাবেই কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা Kawrun Bazar থেকে।